নমস্কার, সালাম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরা ভালো আছি। এটা বললে সম্পূর্ণ সত্যি বলা হবে না, কারণ শারীরিকভাবে ভালো আছি, বাবা শারীরিকভাবে বেশ ভালো আছে। আজকে বাবাকে ঘর থেকে বেরোতে দিই নাই, কারণ রাত থেকেই টিপ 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 করে বৃষ্টি হচ্ছে, সারা বাড়ি কাদা কাদা, রাস্তাঘাটও কাদা। এমনি সব কিছু ঠিকঠাক আছে, শুধু বৃষ্টির জন্য জীবনটা একঘেয়েমি হয়ে গেছে, আর ভালো লাগে না তো বৃষ্টি। তো যারা যারা কমেন্টস করছেন সবাইকে অনেক ধন্যবাদ। তার মধ্যে সুশান্ত দা কলকাতা থেকে বলছেন একটা কাঠলিচুর চারা লাগানোর জন্য, পরামর্শ দেওয়ার জন্য সুশান্তকে অনেক ধন্যবাদ। আমি দেখবো এখানে কাঠলিচুর চারা পাওয়া যায় কিনা, আমি আনার চেষ্টা করব। তাছাড়া আরও যদি নতুন নতুন কোনো ফলের আপনাদের সন্ধানে থাকে যে এই ফলটা লাগালে ভালো হবে, অবশ্যই তারা চেষ্টা করব সেই চারাটা লাগানোর জন্য। তো এই বৃষ্টির মধ্যেও কিছু না কিছু করার চেষ্টা করতেছি, অর্থাৎ একটু পাটের জমিতে কাজ করতেছি। তো এই ওয়েদারে কি পরিস্থিতি আপনাদের একটু ঘুরে ঘুরে দেখাই। এই যে পাশে যে চারা লাগাইছিলাম আগে, আমের চারা, চারা প্রত্যেকটাই খুব সুন্দর আছে। পাশে খোঁটা দেওয়া হয় নাই, তারপরেও চারা ঠিক আছে, হিলে নাই। বাতাস আসছিল পরশু দিন, তো চারা আমনে ঠিকই আছে, কোনো রকম সমস্যা হয় নাই। যে একভাবে বৃষ্টি হইতেছে, সে সারা রাত হয়েছে, আপনার এ পর্যন্ত হচ্ছে একইভাবে টিপ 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 গুড়ি গুড়ি বৃষ্টি। এটা বলে ইলশে গুড়ি। এই যে পাশে চারাগুলো, এগুলা বেশ সুন্দর হয়েছে। রোদ উঠলে বোঝা যাবে এগুলা এত বৃষ্টির মধ্যে এগুলো গ্রোথ আসবে না। নারকেলের চারাও এই যে দুটোই বাচ্চে, নতুন পাতা গজাইতেছে নারকেল চারাই। এখন কাজ বাকি আছে, এই যে এই যে বাড়ির উঠানের যে জঙ্গলগুলো আছে এগুলো পরিষ্কার করে দিয়ে ভাবছি সেটা পেঁপে চারা লাগিয়ে দেবো।
কাজ করতেছি এই পাটের জমিতে, এই পাট খেতে। মাঝখানে আপনাদের সাথে একটু কথা বলে নিলাম। তো এখানে জল ওঠে নাই, কিন্তু পাট সাধারণত আমরা পাটের জমিতে জল উঠে তারপরে পাট কাটে, তো এটা এখনো জল উঠে নাই, পাট পড়ে গেছে, সব শুয়ে পড়ছে পাট, পাট ভেঙে ভেঙে শুয়ে পড়ছে, গোড়া ই হয়ে গেছে, নরম হয়ে গেছে। তো এই পাটটা যদি আরো পনেরো দিন পরে কাটা যেত তাহলে ফলনে আরো বেশি হতো। পনেরো দিন পরে কাটলেও ফলন অনেক বেশি হতো পাট, কিন্তু এই অবস্থায় যদি পাট রেখে দেই তাহলে পাটের ক্ষতি আরো বেশি হবে। এই দেখেন সব হিলে পড়ছে, ওই সাইডে আরো বেশি, ওই সাইডে কাটতেছে তো। এই যে এই জমিরও পাট যে ভিতরে ভেঙে গেছে, যে হিলে পড়ছে, মানে এত বৃষ্টিতে পাটের গোড়া একবার নরম হয়ে গেছে। এই যে যেটুকু কাটা হয়েছে, এই যে দেখেন কি পরিস্থিতি। এই যে এই অবস্থায় যদি পাট রেখে দেই তাহলে পাটের আরো ক্ষতি বেশি হবে। পাট হয়েছে, বড় বড় পাট হয়েছে, লম্বা লম্বা পাট হয়েছে, মোটা হয়েছে, সবই ঠিক আছে। আর দশটা বারোটা বা পনেরোটা দিতে অপেক্ষা করা যেত, এটা ফলনে বেশি আসতো, আশার মোটা হয়তো। কিন্তু এখন রাখা যাবে না যে পরিস্থিতি, এখন রাখলে আরো ক্ষতি বেশি হবে। পাট অনেক লম্বা হয়েছে, সমস্যা তো এক জায়গায়, পাট ভেঙে গেছে।
পাট না হয় কাটলাম, কিন্তু পাটটা পচাবো কোথায়? জলই তো আসে নাই। এখন এই অবস্থায় হয়তো পাঁচ ছয় দিন রাখা যাবে। পাঁচ ছয় দিনের মধ্যে যদি জল আসে তাহলে তো ভালো, তা যদি না আসে তাহলে আবার পুকুরে জাগ দিতে হবে। মানে পুকুরের জল হচ্ছে ঘোলা জল, ওখানে পাট জাগ দিলে পাটের কালার ঠিক আসবে না, দাম কম পাওয়া যাবে। এই জন্য তো অপেক্ষা করছিলাম যে দেখি জলটা আসে কিনা। এখন এই অবস্থায় পাট রাখতে পারবো না। হ্যাঁ। না, ঠিকই ভাবতেছি। বাবা বলতেছে হাতে বড় বড় না করি, পাট লম্বা তো, কত লম্বা আছে, আর সাত আট আট হাত এরকম পাট হয়েছে। আস্তে আস্তে কাটি। আজকে এটুকু কাটলাম, এখন একটু রেস্ট নিব, অন্যান্য কাজ আছে আবার, সেগুলো আস্তে আস্তে গুছাবো। এই জমিটা পরে কাটবো। এই জমিটা পাট এখনো খাড়া আছে, অল্প কিছু পাট ভাঙছে, তো একটু অপেক্ষা করবো আর কি, দেখি জলের জন্য। সাধারণত আমরা যে এই জমিতে পাট পচাই, এই জমিতে আবার ধান বুনছি। ধান তো প্রথমে মনে করছিলাম ধান হবে না, কারণ প্রথমে বোনার কিছুদিন পরেই প্রচুর বৃষ্টি হয়েছিল, এটা এরকম জল বেজে গেছিল, পরে আবার জল শুকিয়ে গেল। এই এখন দেখেন কত সুন্দর ধান হয়েছে, খুব সুন্দর ধান হয়েছে। তো এই বছর পাঁচ পাট পচাইতে হবে ওই ওই জমিতে, পাটের জমির দক্ষিণ পাশে ওইটাই, কিন্তু এখনো ওটাই জল ওঠে নাই। এর মধ্যে আবার কিছু ঘাস আসছে, এই জমিতে ঘাসগুলো বেছে দিতে হবে, তাহলে একবারে সুন্দর আমন হয়ে যাবে। পুকুর ভরে গেছে জলে, যদি জমিতে জল না ওঠে তাহলে যে পুকুরে পাট পচাইতে হবে। পুকুরের জলের কালার দেখছেন কালো, পাটের কালারও তো এরকমই হবে। পাট হলো যত পরিষ্কার জলে পচানো হবে পাটের কালার তত পরিষ্কার হবে।
তাহলে বাস কালকে শুক্রবার আছে,
কালকে বৃষ্টি না থাকলে বাস কাটতে গেলে কাটো।
হ্যাঁ কালকে দেখে দেখে একটা মোটা তোমার সাবরায় চলে, ওটা দেখে দেখে কয়টা কাটো, আর কটা কালকে সারা না পারো ই করে যাও যে এই বাসটা লাগবো।
হ্যাঁ না তা হমনি এক সময় হয়নি, কালকে শুক্রবার আছে, তো রবিবারে বৃহস্পতিবারে বাদ দিয়ে মনে করো যে কাটো না নাই।
হ্যাঁ হ্যাঁ বাস কাটা লাগবো। হুম, তো বৃষ্টি দিয়ে কি করতেছে বাড়িতে?
বৃষ্টি বাড়তে ভালো লাগে না, কোনো তো মাইসের সঙ্গে একটু গল্প করে হাইগা কি করবো,
হুম ই হয়েছে যে
এত বৃষ্টিতে
বৃষ্টি ও
নুপুরের বাপ হয়েছে আর সকালবেলা, হ্যাঁ গল্প গল্প করে গেছে, আজকে ডিউটিতে যাই না বৃষ্টি দেখে, ভালোই করছে।
সকালে
এই ইয়েতে কি করা যায়, কিছু করা যায় কও
কি করবো এত বৃষ্টিতে? না তাও না, কিন্তু এই যে বৃষ্টি হয়ে গেল তো হয় যে মানে গরম ভাব যায় নাই,
আবার বৃষ্টি হবো।
না, বৃষ্টি হবে তার
বৃষ্টি আবার মানে বৃষ্টি শেষ। গতকাল যে বৃষ্টি হয়েছে ওই বৃষ্টিতে মনে করো ঠান্ডা ঠান্ডা লাগছাল, আজকের বৃষ্টিতে কোনো ঠান্ডা না, গরম।
হুম না গরম, তার মানে বৃষ্টি আরো হবে
হ্যাঁ বৃষ্টি আবার
না সেরকম জোরে বৃষ্টি হয়েছে। কালকে বিকালে যে বৃষ্টি হয়েছিল, দুপুরে বৃষ্টি হয়েছিল, ওরকম বৃষ্টি হয় তাহলে ঠিক আছে, কিন্তু এই যে ফোটা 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 বৃষ্টি, এরকম ই হয় মনে হয়
হ্যাঁ হ্যাঁ যাই গোল মেশে অবশ্য পূজা তো মনে করো যে পূজার আগে পূজা, পূজা এটা তো গেলই গে পুরাইলো তো যেমনি যাওয়া হয় বুঝছ, যেমনি ভালো হয় মানে দশজনে থাইকে, দশজন যেখানে ভগবান সেখানে, কারণ হলো দশজন থাইকে পূজাটা যেমনি ভালো হয় না মান রাখবো।
তাই পুরাই লোক হ্যাঁ কোন
কেন কিন্তু আমি তো কোরবানি নেই, কোরবানি দাদা কোরবানি আছে, আমরা তো খালি একটা উপলক্ষ, যাই দাদার উপলক্ষ যে আমাকে মা যা হে এইটাই হয়, এইটাই মনে করো যে অনেক ভাগ্য করাইছি, এইটাই ভাগ্য করাইছি।
লোকে হ্যাঁ এই দশ পঞ্চাশ করেন
কারণ হলো মা যা হে তাই প্রতি বছর এটাই ভালো। তার তা আমরা যে যে ব্যক্তি মায়েরে আনার মতো আমরা ব্যক্তি না, দাদা এই না দিবেন সে দাদার উপলক্ষে যেমন আমরা একটু মার একটু খাটা খাটনি করতে পারি
না, আমাকেও বলা লাগবে না, কারণ হচ্ছে একা করে দেখছো এর আগে যেভাবে থাকছি এভাবে সে তার চেয়ে বেশি থাকার চেষ্টা করবো, ঠিক আছে, আর শরীর যদি সুস্থ থাকে।
চেষ্টা করবো। না ভগবান মায়ের শরীর সুস্থ রাখবো, সবারই সুস্থ রাখবো, এটাই মায়ের কাছে প্রার্থনা করি।
হ্যাঁ সেটাই, গতবার তো কষ্ট করে যেমনি হোক,
হ্যাঁ
গতবার না গতবার আগের বার মারি নিয়েছিলাম না,
হ্যাঁ মাসি গেছে, মাসি গেছে, মাসি গেছে।
হ্যাঁ মাস মারি নিয়ে গেছে
যাই গুলো ভগবান যায় যে কদিন ভরাতে রাখবো এই কদিন থাকবো।
গতবার।
যাইতে।
তাও হ্যাঁ ও গেছে, হ্যাঁ ও ভালো জায়গায় স্থান পেক, এইটাই সবাই আশীর্বাদ করে নেবো যে ভালো জায়গায় হ্যাঁ স্থান পেক।
পৃথিবীতে সবারই জন্ম হয়েছে, বেজাইতেই হবে,
যাইতেই হবে,
জন্মিলে মৃত্যু অবশ্য হবে।
মৃত্যু অবশ্যই আছে। কিন্তু আমরা তো আইছি সাধারণ মনে করো যে খালি কতদিন আনন্দ করবার আইছি, হ্যাঁ যাওন যে লাগবো এটা মনে গায় না।
ভালো। আমাকে মনে গায় না এটা যে একদিন যেতে হবে, তাই না?
কিন্তু আসলে আমরা খালি নিজের দেখা, নিজের নিজের জিনিস মানে নিজের বলে আর ছাড়ি না, নিজের কি জিনিস ওটা মনে করো আমরাও চিন্তা করি না যে কোন জিনিস চাওয়ার মতো জিনিস ওইটা আমরা বস্তু মিলাইতে পারি না।
এগুলো হচ্ছে বাঁশ পাট। এর আগে যে কাঠ কাটছিলাম মাঝখানে মাঝখানে যে ছোট পাটগুলো ছিল ওই পাটগুলো এর আগেও কিছু দেওয়া হয়েছিল, সেগুলো শুকানো হয়েছে। এই কটাই শেষ আর কি, আর বাঁশ পাট নাই। বাবা স্নান করছো? কাঁঠাল আবার কটা পেড়ে রাখতে হয়, কাঁঠালের কি সব বিচি হয়ে যাবে, তাহলে ই হবো, গেঁড়া লাগবো।
রান্না করতে বসলাম। এটা হচ্ছে টাটকিনি মাছ, মাছের পেট ভর্তি ছিল ডিম। তো টাটকিনি মাছ রান্না করবো, ঝোল আলু দিয়ে একটা ঝোল রান্না করবো। পাশে ভাত বসে দিয়েছি। তাছাড়া এমনি কাঁঠালের বিচি দিয়ে একটা তরকারি রান্না করছিলাম, সেটা রয়ে গেছে কিছু, এই জন্য আর আজকে শাক টাক কিছু করবো না। মাছ ভাজি হয়ে গেছে, আলু একটু ভেজে নিলাম। এখন সবজি দিয়ে দিই, হলুদের গুঁড়া, এখন ধনিয়ার গুঁড়া, আর আছে শুকনো মরিচ বাটা। মাছের ডিম দেওয়া আছে তো, দেখা যায় আর কি। অনেকগুলো মাছের ডিম আছে, ছোটো ছোটো মাছ, তারপর পেট ভর্তি ডিম। একটু জল দিয়ে দিই।
এখানে জিরে গরম মশলা বাটা আছে,
ছবিটা থাকলে
সুবিধা দিবে না, সুবিধা বৃষ্টি কতদিন থাকবো। মাছ দিয়ে দেই, তরকারি হয়ে গেছে। আমাদের এখন বৃষ্টিতে খাবারের বিরতি দিছে, দুপুরে লাঞ্চ বিরতি। গরম আছে কিন্তু আপাতত বৃষ্টি নাই, আবার আসবে এটাই স্বাভাবিক, কারণ হচ্ছে গরম। যদি একটু বাতাস থাকতো তাহলে খাওয়া হয়েছে না বাবা। দেখো বাতাস থাকলে বলতাম যে না, এবারে এইটুকু সময়ের জন্য একটু স্বস্তি নিঃশ্বাস ফেলা যাবে, বৃষ্টি নাই। মাছের ডিম হয়েছিল প্রচুর, কিন্তু হয়তো খাইলো না, গরম তো, আসার সময় চলে গেছে।
নাই যারা আসতো না, ওই বৃষ্টির গন্ডগোল দেখে আসে না,
হুম, তাই না? নাস্তা করে সকালে রংলাল আসছিল, শুক্লাল আসলো, তারপরে সময় তোমার ভালোই কাটছে।
আসে না, খালি নিখিল নিখিল এক বছর আসে না।
আমাদেরও আমার খাওয়া দাওয়া প্রায় শেষের দিকে, বাবার একটু সময় লাগবে, গরম পড়ছে প্রচুর। তারপরেও খাওয়া দাওয়া করে নেন। আমাদের তো সামান্য কিছু মনে করেন পেট ভরে গেছে।
টানা বৃষ্টির পর বিকালের দিকে একটু আকাশ ভালো, রোদ্রে রোদ্রে দেখা মিলল। তো আমিও কাজে বেরিয়েছি, ফিরতে তো প্রতিদিনই রাত্রি হয়, আজকেও তাই হবে। তো এইটুকু রোদ্রের মধ্যে রাস্তা একটু শুকাইছে, কাদা কাদা রাস্তা শুকিয়ে গেছে। তো এখন যাব আপনার কোস্তারা শেষ মাথা ঘুগির কাছাকাছি, যেতে সময় লাগবে কত, দশ বারো মিনিট সময় লাগবে। এখন আমরা সবাই অপেক্ষায় আছি বর্ষার জলের জন্য। জলে থই থই করবে, নৌকা নিয়ে যাব। ওই যে সামনে বরাবর যে গ্রামটা, ওটা হচ্ছে ঘুগি গ্রাম, আমাদের গ্রামের পূর্ব দিকে। ওই গ্রামটা হচ্ছে ঘুগি, আর ডান পাশে ওটা হচ্ছে চৌহাত্তর। ওই যে গ্রামটা দেখা যায় ওইটা হচ্ছে ঘুগি। আর এদিকে যে রাস্তা গেল, এই রাস্তা গেছে কুস্তারা। আর এখান থেকে পশ্চিম থেকে অর্থাৎ আমার বাঁ দিকে ওই যে সূর্যের দেখা যায়, এই সাইড থেকে ভালো দেখা যাবে। ওই যে গ্রামটা দেখা যায় দূরে বাড়ি, ওইটা হচ্ছে আমাদের বাড়ি, আর এটা হচ্ছে ভক্তদের বাড়ি। তো অনেক সময় হয়ে যায়, আপনারা আমাদের সাথে আছেন, সেজন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। বেশি করে কমেন্টস করেন, লাইক করেন, সাবস্ক্রাইব করেন, আর আমাদের পাশে থাকেন।